আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমরা তিনজন আজকে চলে আসছি ময়মনসিংহ একটা স্পেশাল বিয়ে খাওয়ার জন্য। বিয়েটা হচ্ছে বাংলাদেশ এগ্রিকালচার ইউনিভার্সিটির কমিউনিটি সেন্টারে। এত সুন্দর ইউনিভার্সিটিটা ঘুরতে ঘুরতে আমরা চলে যাচ্ছি ভেন্যুর কাছে, আমাদের জন্য যে ডরমেটরি রেডি করা হয়েছে। আমরা ডরমেটরিতে গিয়ে রেডি হয়ে দেন আমরা চলে যাবো ভেন্যুতে। সাজ এতক্ষণ আমাদের জন্য ওয়েট করতেছিল, আমাদেরকে রুমগুলা বুঝাই দিবে, কারণ ওর কাছে ছিল চাবি। আমরা হালকা পাতলা রেস্ট নিব এবং রেডি হয়ে চলে যাব ভেন্যুতে। আমরা এক রাত এই ভার্সিটির ডরমেটরিতে থাকবো। পরিবেশটা অন্যরকম ভালো লাগতেছে, একটা অন্যরকম ভাইব আছে। সো আমরা সবাই রেডি হয়ে গেছি, আমরা এখন সোজা চলে যাব ভেন্যুতে। হঠাৎ করেই রাস্তার মধ্যে পেয়ে গেলাম ভাবি আর নাসিফকে। ওরা ফটোশুট করতেছে ইউনিভার্সিটির ভিতরেই। এত সুন্দর আর এত বড় একটা ইউনিভার্সিটি, এখানে আসলে আমরা আসলে দিনে ঘুরে শেষ করতে পারি না, একদিকে ঘুরলে আরেকদিকে ঘোরা বাকি থেকে যায়। তো ওরা এখন ফটোশুট করতে থাকুক, আমরা ভেন্যুতে চলে যাই। আর আমাদের ফ্রেন্ডসরা সবাই আসতেছে ভেন্যুতে, অনেক বেশি এক্সাইটেড, সবার সাথে দেখা হবে অনেকদিন পর। ভেন্যুতে চলে আসছি, রেড কার্পেটের উপর দিয়ে হেঁটে হেঁটে চলে যাচ্ছি ভিতরের দিকে। ওয়াও, কত সুন্দর করে বাইরে সাজানো হয়েছে, দেখেই মনটা ভরে গেছে। এরকম আউটডোরে ওয়েডিং সেশন গুলো আসলেই ভালো লাগে দেখতে। খাওয়া দাওয়ার জন্য ভিতরে আয়োজন করা হয়েছে, আর বাইরে বরকনে বসবে। মানুষজন মোটামুটি আসা শুরু হয়ে গেছে, আস্তে আস্তে মানুষজন আসলে আর কি প্রথম ব্যাচের খাওয়া দাওয়া শুরু করে দেওয়া হবে। কিচেনে সবাই রেডি আছে প্রথম ব্যাচের খাবার সার্ভ করার জন্য। আর আমি সাজকে পাঠাইলাম কাবাব নিয়ে আসো, আমি একটু কাবাব খেয়ে দেখতে চাই আজকের কাবাবটা কেমন টেস্ট হয়েছে। যেহেতু আমাদের এখনো কেউ আসে নাই, সবাই আসতেছে, তো আমরা এখন মোটামুটি ঘুরতেছি একটু। কাবাবটা অনেক বেশি মজা ছিল, টেস্ট লাগছে আমার কাছে ভালোই। ভেন্যুর পাশেই ব্রহ্মপুত্র নদ, তো আমরা এখানে একটু ঘোরাঘুরি করতেছি। এত সুন্দর ভিউ এখানে, বহু বছর পর এরকম ঢাকার বাইরে বিয়ে খেতে আসছি, আসলেই ভালো লাগতেছে। একে একে সবাই চলে আসতেছে ভেন্যুতে। আর এরই মধ্যে আমার ছোটবেলার বন্ধু সুয়াদ এন্ট্রি নিল। অনেকদিন পর ওর সাথে দেখা হতেছে, ও আমাকে এখনো দেখে নাই। ঢুকেই সেই সম্রাটকে দেখে ফেলছে। সম্রাটের সাথে দেখা হলো 4 বছর পর। তারা দুজনেই অনেক বেশি খুশি হয়ে গেছে, অনেকদিন পর দেখা হয়েছে। সে এখনো আমাকে দেখে নাই, ও ভাবির সাথে পরিচয় হইতেছে। ফাইনালি আমার সাথে দেখা হয়ে গেল, সে আমাকে দেখতে পারছে, আমার ফোন দিয়ে আমার চেহারা ঢাকা ছিল। আর বরকনে চলে আসছে ফটোশুট শেষ করে, আর এখন ওরা স্টেজে বসবে আর কি। আর খাবার দাবার ওই দিক দিয়ে শুরু হয়ে গেছে। আমরা ওয়েট করতেছি সেকেন্ড ব্যাচে বসবো আর কি। আর বরের সাথে একটু কোলাকুলি করে নেই, অনেকদিন পর এই বরের সাথে দেখা হইলো, কারণ এই বর আসছে 3 বছর পর নরওয়ে থেকে। ডেড নোট ব্যান্ডের একজন অন্যতম ফাউন্ডার, যার হাত ধরে ডেড নোট ব্যান্ড এত দূর পর্যন্ত আসছে। তো আমরা এখন সবাই খেতে বসে পড়ছি। অনেকদিন পর ঢাকার বাইরে এরকম একটা বিয়ে খেতে আসছি, কারণ ঢাকার বাইরের খাবারগুলো একটু অন্যরকম হয়ে থাকে, খাবারের একটা টেস্ট ডিফারেন্স থাকে, মানে ট্রেডিশনাল কিছু টেস্ট আছে, সেই টেস্ট গুলো পাওয়া যায়। অনেকদিন পর এরকম টেস্ট পাইলাম, খাবারগুলো আসলে অনেক মজা ছিল। এর মধ্যে সব থেকে বেশি ভালো লাগছে মাছের আইটেমটা, আমার কাছে অনেক বেশি ভালো লাগছে। এরকম ফ্রেশ মাছ আমরা ঢাকায় সচরাচর খাই না বলতে গেলে। আর বিফটা এত বেশি মজা ছিল, আমি এরকম বিফ অনেক দিন খাই নাই, অনেক বেশি ভালো লাগছে এই বিফটা, আমি আর অনেক বেশি করে খাইতে পারছি। ভালো একটা খাওয়া দাওয়া শেষে সবাই আর কি আমরা এখন ঘুরতেছি ফিরতেছি।
আর এখন আর কি মেইন প্রোগ্রাম শুরু হবে, বলতে গেলে যে আমাদের সবাই যারা যারা গান করতে চায় তারা আর কি গান করবে। আজকে টোটালি প্ল্যান ছিল ডেড নোট ব্যান্ডের রিইউনিয়ন হবে, ডেড নোট ব্যান্ড পারফর্ম করবে, কিন্তু আজকে আমাদের পল্লব, যে আমাদের মেইন ভোকাল পল্লব আসে নাই, আর অনয় তো ইংল্যান্ডেই আছে, ও আসতে পারে নাই। তো আজকে মোটামুটি ওরাই আর কি গান বাজনা করবে আর কি, যারা যারা আর কি এখানে আছে। আমাদের নতুন ভাবি গান উপভোগ করার জন্য স্টেজ থেকে নেমে যাচ্ছে, উনি দর্শকের সারিতে গিয়ে বসতে যাচ্ছে। সবাই আর কি ওয়েট করতেছে এই পড়ন্ত বিকেলে সুন্দর একটা প্রোগ্রামের জন্য। আমাদের বাকি মেম্বারগুলো আসলে আরো অনেক বেশি সুন্দর একটা প্রোগ্রাম করা যেত, ব্যস্ততার কারণে আসতে পারে নাই অনেকেই। সম্রাট সব প্রোগ্রামই মোটামুটি গান করে থাকে, তো ও আগে গান করবে, তারপর একে একে সবাই আসবে আর কি গান করার জন্য।
তোমার রাতগুলোতে যে শিশির লুকানো, আমি ভোরের আলোতে সে শিশির ছুঁতে চাই, বলতে চাই তা সবটুকু আমায় বলে দাও। আমি স্বপ্নের ঘুড়ি ঝোড়ো।
সুন্দর একটা প্রোগ্রাম সবাই উপভোগ করতেছে, আসলেই ভালো লাগতেছে। এত সুন্দর একটা জায়গা, এত সুন্দর একটা পরিবেশে গান শুনতেছি। একে একে আমরা আরো কয়েকজনের গান উপভোগ করবো এখানে।
সেই রক্ত মাখা লাল কৃষ্ণ চূড়া গাছের নিচে তখন দাঁড়িয়েছে মিথ্যে সুখে ভেসে বেড়ায় আলোর চোখে চারিদিকে স্বপ্ন ছেড়ে জোছনায় ভেসে থাকা মৃত ফুলের সুবাস নিয়ে দেখি মানুষগুলো হারিয়ে গেছে সুখের খোঁজে আয়নার ওপারে।
Thanks for watching guys. এত সুন্দর একটা ভ্লগ আপনাদেরকে উপহার দিলাম, আশা করি আপনাদের ভ্লগটা ভালো লাগছে। আমরা ময়মনসিংহ আরো দুদিন ঘুরবো, আর দুদিন ভ্লগ করবো, তো ওই ভ্লগগুলো দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। অবশ্যই আপনারা ওই ভ্লগগুলো দেখবেন। তো দেখা হচ্ছে নেক্সট ভ্লগে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।